দু হাজার চব্বিশে পড়া বইগুলোর মধ্যে প্রথম যে বইটা তোমাদের সামনে রাখছি, মোজাফফর হোসেনের মানুষের মাংসের রেস্তোরাঁ। মূলত থ্রিলার গল্পের জন্য জনপ্রিয় বাংলাদেশের রাইটারের এই বইটি বাংলাদেশের একসময় বেস্ট সেলার হয়েছিল। অল্প কিছুদিনের মধ্যেই ছয়টি মুদ্রণ শেষ হয়ে যায় এই বইটির। দেড় শতাধিক রিভিউ প্রকাশিত হয়ে গেছে অলরেডি এই বইটিকে ঘিরে। শুধু তাই নয়, এর সাথে যোগ করি বেশ কিছু পুরস্কারও পেয়ে গেছে এই বইটি। হিন্দি, গুজরাটি, নেপালি, ইতালি, স্প্যানিশ ভাষায় অনুদিত হয়েছে বইটি। বইটির মধ্যে টপিকটা যদি একটু ভেঙে বলি, সমাজের নির্মমতা, নিষ্ঠুরতা এবং নৃশংসতার নানা চিত্র কখনো তীব্র শ্লেষে, কখনো বা রূপকের মাধ্যমে উঠে এসেছে প্রতিটা গল্পে। বইটির দাম দুশো পঁচাত্তর টাকা, বুক ফার্ম থেকে এসেছে। স্পেশালি ইলাস্ট্রেশনগুলো কিন্তু ভীষণই সুন্দর এবং ছোট ছোট ইলাস্ট্রেশন আমিও করি, সেই জায়গা থেকে একটু বলতে পারি যে এই ধরনের গল্পগুলো ইলাস্ট্রেশন করা রীতিমতো চ্যালেঞ্জিং এবং রূপকধর্মী গল্পগুলোকে ইলাস্ট্রেশনের মাধ্যমে ফুটিয়ে তোলা কিন্তু বেশ শক্ত কাজ। তো বুক ফার্মের অবশ্যই একটি ভালো কাজের মধ্যে পড়ে। তোমরা যারা থ্রিলারের ওপরে ছোট ছোট গল্প পড়তে চাইছো তাদের জন্য এই বইটা একটা মাস্ট বাই বই হয়ে উঠতে পারে, তোমরাও পড়ে নিতে পারো। আমি দ্বিতীয় যে বইটি পড়েছি এবং খুব ভালো লেগেছে তা হচ্ছে ফেলুদার সঙ্গে পাঁচ দশক। সব্যসাচী চক্রবর্তীর লেখা এই বইটি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে এসেছে। বইটির মধ্যে সব্যসাচী চক্রবর্তীর ছোটবেলা থেকে শুরু করে তিনি কীভাবে ফেলুদার সাথে জুড়ে গেলেন এবং বেশ কিছু নাটক, থিয়েটার এবং দিল্লি থেকে কলকাতায় ফিরে আসা এবং অবশ্যই তাদের পারিবারিক বিভিন্ন সমস্যা কাটিয়ে থিয়েটার থেকে চলচ্চিত্রে প্রবেশ, সমস্তটা এখানে তুলে ধরা হয়েছে এবং বৈঠকি আড্ডার ছলে তুলে ধরা হয়েছে। বইটিতে আমি ওনার স্বাক্ষরও পেয়ে গেছি, এটা কিন্তু একটা বড় প্রাপ্তি এবং বইটি তৈরিও খুব সুন্দরভাবে হয়েছে। বইটির দাম একটু বেশি, তিনশো টাকার ওপরে, অবশ্য তার উপরে পঁয়ত্রিশ শতাংশ ছাড় পেয়ে যাবে তোমরা যদি সরাসরি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের অফিস থেকে নিয়ে নাও। এরপরে অভীক দত্তের নিশুতি বলে বইটার কথা বলবো। আমি এই বইটাকে রিসেন্টলি কিছু মাস আগেই পড়া শেষ করেছি এবং আমি রিভিউও দিয়েছিলাম। বুক ফার্ম থেকে আসা এই বইটি দুশো টাকা মতো দাম, তার উপর অবশ্যই ছাড় রয়েছে। এই বইটাতে তোমরা যে গল্পটা পাবে, মূলত কালিম্পংয়ে ঘুরতে যাবে একটি পরিবার, মানে বেশ কিছু পরিবার একসাথে আর কি, বাসে। বাস হঠাৎ করে খারাপ হয়ে যাবে এবং সেখানে একটি কাছাকাছির মধ্যে বাংলোতে তারা উঠে আসবে। সেখানে তিতলি বলে যে চরিত্রটি থাকবে গল্পে, তাকে নিয়েই সবটা হবে আর কি, ভৌতিক একটা আবহ তৈরি হবে, ভীষণ সুন্দর একটা গল্প। এবং এরপরে সৈকত মুখোপাধ্যায়ের নাটাবাড়ি নার্সারিকে আমি তুলে নিয়েছি। এই বইটাও আমি দু হাজার চব্বিশে পড়েছিলাম, জানুয়ারি দু হাজার চব্বিশে প্রকাশিত এই বইটা দেখতেই পাচ্ছ। দুটো গল্প রয়েছে, অ্যাপোক্লিপটিক ওয়ার্ল্ড বা ধ্বংসাত্মক পৃথিবী নিয়ে দুটি গল্প। নাটাবাড়ি নার্সারি নামটা এ কারণে হয়েছে, প্রথম গল্পে যে গল্পের চরিত্রগুলো থাকবে তারা অনেক আকারে ছোট, মানে হাইটে শর্ট, তো নাটা বলি আমরা ছোটদেরকে, তো সেই জন্য নাটাবাড়ি নার্সারি। এবং দ্বিতীয় গল্পটা যেটা আছে না পুরুষের গল্প, সেইটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং, মানে এমন একটা পৃথিবী যেখানে পুরুষহীন আর কি বলা যেতে পারে। তো এই গল্পগুলোর মধ্যে খুব ভালো ভাইবস আছে এবং একটা সামাজিক মেসেজও রয়েছে। লাল সাইকেল বলে সৈকত মুখোপাধ্যায়ের এই বইটিকেও আমি পড়েছিলাম, শপিজেন বাংলা থেকে এসেছে। এই বইটির রিভিউও রয়েছে আমার চ্যানেলে এবং শপিজেন বাংলার একটি অ্যাপ রয়েছে প্লে স্টোরে, সেখান থেকে আমি ডাউনলোড করেছিলাম, দিয়ে অর্ডার দিয়েছিলাম। তেত্রিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছিলো ওই সময়, তখন নিয়েছিলাম। ছোটদের বড়দের সব রকম জনরারই গল্প রয়েছে, প্রচ্ছদ যথেষ্ট ভালো এবং মূলত কিশোর কিশোরীদের তাকিয়ে বইটাকে তৈরি করা হয়েছে, তা সত্ত্বেও বড়রাও পড়তে পারে। দশটি গল্প রয়েছে, দশটি গল্পই মূল্যবোধের গল্প, জীবনের নানা অধ্যায়ের গল্প এবং ছোট বড় আমি বলবো শিক্ষামূলক জায়গাও রয়েছে। খুব সুন্দর ডাইনামিক্স লেখার, মানে পড়তে এতটুকু আটকায় না, খুব তাড়াতাড়ি একটা সিটিংয়ে শেষ করা যায়। সৈকত মুখোপাধ্যায়ের লেখা ওই জন্যই ভালো লাগে, তোমরা বইটিকে দেখতে পারো, ভালো বই। তো এরপরে আমি যে বইটা খুবই আন্ডাররেটেড, আমাদের প্রকাশনী সংস্থা নৈরিত প্রকাশন থেকে এসেছে লবণের ফুল, মূলত থ্রিলারের ওপরে গল্পের বইটা। গল্পের বইটা আমার এত ভালো লেগেছিল পড়ে, আমি একটি ফেসবুক যে রিভিউ রয়েছে বই সংস্থার, তাদের ওখানেও আমি রিভিউ রেখেছিলাম, আমার বক্তব্য রেখেছিলাম। মানে বইটা আমার ভেতরে খুব নাড়া দিয়েছিল। বইটার মধ্যে যেমন থ্রিলার এলিমেন্টসগুলো তো খুব ভালো আছেই, তার সাথে শেষের দিকে গিয়ে চমক এবং ছোট গল্পে বাঁধন সুন্দর হওয়াটা খুব দরকার। তো সেই জায়গা থেকে আমার খুব ভালো লেগেছিল বইটাকে। এই বইটা আমি লেখালেখির করার পরে যখন আমি রিভিউ দিয়েছিলাম, তারপরে বেশ কিছুজন নৈরিত প্রকাশনায় যোগাযোগ করে আমাদের সাথে এবং কয়েকজন পারচেসও করে এবং তারাও জানিয়েছে যে বইটা পড়ে ভীষণ ভালো লেগেছে, রেকমেন্ডেশন খুব ভালো ছিল। তো কাজেই আমি এই বইটাকে রেকমেন্ডেশনে রাখতে তোমাদেরকে বলবো, বইটা বইমেলাতে কিনে নিও অবশ্যই। আর না হলে আমি একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ওখানেও যোগাযোগ করে এই বইটাকে নিয়ে নিতে পারো। বইটার দাম দুশো আশি টাকা রাখা আছে, তবে ছাড় অবশ্যই থাকবে এবং একসাথে কয়েকটা বই নিলে একটু বেশি ছাড় তোমরা পেয়ে যাবে। তো সেই দিক থেকে আমি মনে করি যে লবণের ফুল বইটাকে তোমাদের অবশ্যই পড়া উচিত এবং এই কাজে ইনভেস্ট করা উচিত। তবে দু হাজার চব্বিশে ভালো বইয়ের সাথে সাথে খারাপ বইও পড়েছি, যেরকম শ্রীকান্ত মঞ্জিলের রহস্য, ভাস্বর চট্টোপাধ্যায়ের লেখা। ভাস্বর চট্টোপাধ্যায় মূলত চলচ্চিত্র এবং সিরিয়ালস যে সমস্ত ধারাবাহিক তাতে অভিনয় আমরা করতে দেখি। এবং আমার খারাপ লেগেছে বিষয়টা, রহস্য গল্প হলেও যেরকমটা আমরা ধারাবাহিকে অনেকটা ড্রামা দেখতে পাই, এই গল্পের বইটাতেও ড্রামা পোর্শনটা অনেকটা বেশি আছে। রহস্য শুরু হচ্ছে বেশ অনেকখানি পড়ার পরে এবং সেটাও কিন্তু খুব বেশি জমাট বাঁধাতে পারেনি। আমার এটা কিন্তু একটা সত্যি কথা বলতে বাজে ইনভেস্টমেন্ট হয়ে গেছিলো। এই বইটা নিয়ে আমি যেভাবে আকাঙ্ক্ষিত ছিলাম সেই ফল দিতে পারেনি। এবং শ্রীকান্ত মঞ্জিলের রহস্য আমি বলবো যে তোমরা একটু ভেবেচিন্তেই কিনো, যদি অবশ্যই প্রত্যেকের মতামত ভিন্ন ভিন্ন, আমার ভালো লাগেনি বলে যে তোমাদের ভালো লাগবেই বা লাগবে না তার কোনো মানে নেই। তো সেই জায়গা থেকে তোমরা একটু দেখতে পারো। হেমেন্দ্র কুমার রায়ের আবার যখের ধন বইটিকেও আমি পড়েছি। ময়ূখ চৌধুরীর মূলত এটা একটা বলা যেতে পারে চিত্রনাট্যের ওপর তৈরি করা হয়েছে। হেমেন্দ্র কুমার রায় যে আবার যখের ধন গল্পটি লিখেছিলেন তার থেকে অনুপ্রাণিত হয়ে সেই গল্পটিকেই মানে দুইজন একটা প্রবাদ প্রতিম মুখ উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায় বিমল কুমার হিসাবে ডিজাইন করেছিলেন এবং তারপরে এইভাবে চিত্রনাট্য তিনি তৈরি করে আঁকেন। তো অবশ্যই ভীষণ সুন্দর একটা কনসেপ্ট নামদান গুপ্তধনের সন্ধানে। তো ময়ূখ চৌধুরীর এই বইটাকে তোমরা দেখতে পারো। এই বইটা বুক ফার্ম থেকে এসেছে। গ্রাফিক নভেল যেহেতু পড়তে তোমরা খুব মজা পাবে। বইটিকে তৈরিও করা হয়েছে খুব সুন্দর, পেজের কোয়ালিটি খুব ভালো। তার সাথে জানাই এবছরে পড়ার মধ্যে থ্রিলার, কমিক্স টু ওয়ান এবং অন্যান্য যে বুক ফার্ম থেকে বইগুলো প্রকাশিত হয়েছিল নতুনভাবে ওনারা যখন প্রকাশ করলেন এবং পঁয়তাল্লিশ শতাংশ ছাড় দিলেন, বইগুলোর দাম এমনিতেই কম, তার উপর ছাড় দেওয়াতে আরও অনেকটা কমে পেয়ে গেছিলাম। পৃষ্ঠা কোয়ালিটি দুর্দান্ত, আর গল্পগুলো সব বিদেশি গল্পের অনুবাদ এবং কমিক্স আকারে, তো সেই জন্য আমার পড়তে আরও বেশি ভালো লেগেছিলো। তো আমি বলবো যে এই বইগুলোকেও তোমরা যদি পাও কালেক্ট করতে পারো। আমার তো পড়া হয়েছে। শুধু তাই নয়, কমিক্সের সাথে সাথে প্রতি রবিবাসরীয় এবং অন্যান্য সংবাদপত্রে যে সমস্ত গল্প বেরোয় সেগুলোও পড়েছি। তার সাথে অবশ্যই পূজাবার্ষিকীরও বেশ কিছু গল্প আমি পড়েছিলাম। এবছর খুব লিমিটেড পূজাবার্ষিকী কিনেছিলাম, কিন্তু সেগুলো এমনভাবেই কিনেছিলাম যাতে আমি পড়বো, তো সেই অনুযায়ী আমি পড়েও ছিলাম, এমন নয় যে ফেলে রেখে দিয়েছিলাম তা নয়। তো যাই হোক, সেই বইগুলোকে আমি আপাতত দেখাচ্ছি না, কারণ পূজাবার্ষিকী এখন দেখানোটা কী হবে আর। তো কিন্তু তোমরা এইভাবেই বই কিনবে যে যেগুলো পড়বে, সত্যি পড়তে চাও, তোমার পছন্দের জনরা সেই অনুযায়ী কিনবে। এমন না হয় যে সবাই কিনছে বলে আমিও কিনছি আর কিনে পড়লাম, পড়া ঠিকই আছে, বাট পরে দেখবে সেই বইটা তোমার মনে হবে যে হয়তো না কিনলেও চলতো, মানে সেই ইনভেস্টমেন্টটা অন্য কোথাও করলে হয়তো বেশি ভালো হতো, এরকম তোমার মনে হবে। তো সেই জন্য আমার মতামত হচ্ছে সবারই দেখে কিনো না, নিজের পছন্দ মতো কেনো। ঠিক এইটাই আমি ফলো করেছিলাম অর্পিতা সরকারের ক্ষেত্রে। অর্পিতা সরকার আমি কিন্তু প্রথম দিকে পড়িনি, কিন্তু ওনার লেখা সম্পর্কে জানতাম যে উনি ভালো লেখেন এবং রিভিউও দেখেছিলাম। তো আমার মনে হয়েছিল দ্বীপ প্রকাশনের স্টলে ঢুকে বইমেলাতে যে অর্পিতা সরকারের একটা বই আমি নেবো এবং এই বইটার দাম বেশ কম, তো আমি সেই দিক থেকে অল্প ইনভেস্টমেন্ট করেছিলাম, যে রিস্ক ছিল যেহেতু আমি জানতাম না লেখিকা কতটা ভালো কী লেখেন, কিন্তু অনুগল্পগুলো পড়ে দেখলাম ভীষণই সুন্দর লেখেন এবং ওনার এই গল্পর বইটা পড়ে আমি বেশ কিছু বই আরও অর্ডার দিতেই চলেছি। বইটার দাম কিন্তু ওই দুশো টাকার মতো আছে, তার উপর অবশ্যই ছাড় সহযোগে তোমরা পেয়ে যাবে। মর্নিং ওয়াকে ছোটো ছোটো গল্প রয়েছে, বেশ ভালো।
এরপর লাল রক্ত কালো গোলাপ নামে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের বইটা দেখাবো। বইটার মধ্যে তিনটে গল্প আছে, তিনটে উপন্যাসিকা আছে বলা যেতে পারে। বইটা আর প্রকাশিত হয় না দ্বীপ প্রকাশন থেকে, বইটাকে ওনারা মানে রাইটসটাকে ওনারা ছেড়ে দিয়েছেন, হয়তো আগামীতে অন্য কোনো প্রকাশন থেকে প্রকাশিত হতে পারে, কিন্তু বইটা ভালো ছিল, যারা কালেক্ট করেছো তোমরা তোমরা তারা বলতে পারবে। হিমাদ্রিকিশোর দাশগুপ্তের সঙ্গে দ্বীপ প্রকাশনে কিছু একটা সমস্যা ছিল, তো সেটা দ্বীপ প্রকাশন জানিয়েছিল এবং আগামীতে তারপরে দ্বীপ প্রকাশনের কোনো বই আর হিমাদ্রিকিশোর দাশগুপ্তের মানে ব্যানারে আসে না, আমি দেখেছি। হয়তো কিছু একটা বিষয় রয়েছে, আমি অতটা ডিটেলে জানিও না, বলতেও পারবো না, কিন্তু দ্বীপ প্রকাশন থেকে এটাই তার বলা যেতে পারে লাস্ট বই আর কি, এরপরে আর নতুন কোনো বই আমি দেখিনি। এরপরে কমিক্স গ্রাফিক্সের বইটাকে আমি পড়েছিলাম, বেশ দামি একটা ইনভেস্টমেন্ট ছিল, কারণ অনেকটাই দাম কমিক্স এবং গ্রাফিক্সের প্রতিটার প্রায় হাজার টাকা করে দাম, দু হাজার টাকার বই, তার উপর ছাড় থাকবে অবশ্যই। তো কিন্তু আমি আমার মনে হয়েছে যে এই ইনভেস্টমেন্টটা খুবই উপযোগী ইনভেস্টমেন্ট হয়েছিল এবং খুব ভালো আনন্দ পেয়েছিলাম। প্রচুর কমিক্স আছে, কমিক্সের পেছনের বিভিন্ন বিহাইন্ড the stories রয়েছে এবং যারা ইলাস্ট্রেশন করেন সেই সমস্ত বিখ্যাত মানুষের ছোটোখাটো অংশ, মানে যেগুলো থেকে আমরা তার জীবন সম্পর্কে একটা ধারণা পাচ্ছি, তার বিভিন্ন ব্যবহৃত হেডপিস, সত্যজিৎ রায়ের বিভিন্ন করা হেডপিসগুলো বা অন্যান্য, তো সব মিলিয়ে কমিক্স গ্রাফিক্সের দুটো পার্টই কিন্তু একরকম জেম এবং বুক ফার্মের খুব ভালো বই যেগুলো আছে তাদের মধ্যে কমিক্স গ্রাফিক্স অন্যতম। এ ধরনের কাজ সত্যি বাংলাতে হয়নি এবং আগামীতে জানি না কতটা হবে। লালমাটি থেকে কিছুটা চেষ্টা করা হয়েছে ময়ূখ চৌধুরী সমগ্র বা অন্যান্য করার, কিন্তু কমিক্স গ্রাফিক্সের মতো অতটাও সুন্দর হয়নি। কমিক্স গ্রাফিক্স সেই জন্যই সেরা। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই বইটাকে কালেক্টার আইটেম হিসাবে কালেক্ট করা যেতে পারে, সেই জন্যই আমি নিয়েছিলাম। আর সত্যি এতটুকু ঠকিনি। আমার কাছে এই দুটো বই সমানভাবেই সত্যজিৎ রায়ের যেরকম বইগুলো আমার কাছে খুবই মূল্যবান, এই বইটাও, এই দুটো বইও খুব মূল্যবান আমার কাছে। ভীষণ কিছু জানতে পেরেছি এবং অনেক চিন্তাভাবনার পরিবর্তন ঘটিয়েছে আমার, খুব ভালো লেগেছে। তো পরিশেষে বলবো যে আজকের পর্বে যে সমস্ত বইগুলো দেখালাম সেগুলো সব আমার নিজস্ব পড়া বই এবং তোমাদেরকেও রেকমেন্ডেশনটাও জুড়ে দিলাম, আবার বছর শেষে তোমাদেরকে জানিয়েও দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এখন চলি, ভালো থেকো, টাটা।